Junior Shakib এর পুরুষঙ্গ কেটে ফেলেছে তার স্ত্রী শিখা। হ্যাঁ, আর এই ঘটনাটা ঘটেছে আমাদের এলাকায়, মানে বন্দর নারায়ণগঞ্জ কান্দিপাড়ায়, আমার পাশের এলাকায়। সো
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
এই ঘটনা বা শোনার পর আমার মনে হইতাছে অবিলম্বে বাংলাদেশে এখন লিঙ্গ সুরক্ষা কমিটি গঠন করা সময়ের দাবি। এতদিন শুনতাম যে স্বামী বিদেশ চলে গেলে মেয়েরা তাদের ধন সম্পদ নিয়ে পালিয়ে যায়, এখন দেখতাছি স্বামী দেশে থাকলেও সমস্যা, মেয়েরা স্বামীর ধন কেটে পালিয়ে যায়। যাই হোক, শিখা junior shakib এর পুরুষঙ্গের যে অংশটুকু কেটে রাখছে এই অংশটাকে জাদুঘরে সংরক্ষিত করে রাখা উচিত। আমার মনে হচ্ছে শিখাকে কেউ বলেছিল যে দুইটা বিচি আছে, এই দুইটা বিচির দাম চল্লিশ লক্ষ টাকা, হয়তোবা সেটা লোভে বিচি কাটতে গিয়ে পুরুষঙ্গ কেটে ফেলছে।
শয়তানের। হাপ, বেটা।
ঘটনা থেকে কেউ শিক্ষা নেক বা না নেক, আমাদের দেশের সুপারস্টার শাকিব খান ঠিকই শিক্ষা নিবে, কারণ তারও দুইটা স্ত্রী। ভাই একটু সাবধানে থেকে, কারণ আপনারটাও যে কোনো সময় কাট করে দিতে পারে। এই অবস্থা দেখতাছি এখন ছেলেদের আসল জিনিসটাই রক্ষা করা অনেক চ্যালেঞ্জিং হয়ে গেছে ভাই। যাই হোক, এতক্ষণ অনেক আজাইরা কথা বললাম, কিন্তু এখন আসল কথা হইতেছে যে কেন শিখা junior shakib এর পুরুষঙ্গ কেটে ফেললো, এটা সঠিক তথ্যটা কেউই জানে নাই। কিন্তু আমার এলাকার পাশে হওয়ার কারণে আমি মানুষজনের কাছ থেকে যতটুকু শুনতে পারলাম যে শিখা junior shakibকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু ভাই এমন ভালোবাসা কে বাসে যে ভালোবাসার পরিণাম এভাবে ধন কেটে দিতে হয়। তারপর শিখার কাছ থেকে জানতে পারলাম যে শিখা একটু দেখতে অসুন্দর বা একটু কুৎসিত হওয়ার কারণে junior shakib অন্য নারীদের প্রতি আসক্ত হয়ে গিয়েছিল। কিছুদিন পর পরই শিখাকে রেখে সে অন্য নারীদের সাথে চলে যায়, গিয়ে নাটক ফিল্ম করে, এগুলা শিখা মানতে পারে নাই, যার জন্য সেই রাগে ক্ষোভে এটা কেটে দিয়েছে। কিন্তু আরেকজনের কাছ থেকে শুনতে পেলাম আরেক কথা, যে শিখার আগের দুই স্বামী তাকে নিয়ে প্ল্যানিং করে সেটা কেটে দিয়েছে যাতে junior shakib তাদের দুজনের রাস্তা থেকে সরে যায়, এই জন্য। কিন্তু মনে চাইতো তাদের ছেড়ার থ্রেট টেট দিয়ে আমাদের নারায়ণগঞ্জ থেকে বিদায় করে দিতি, কিন্তু এই জিনিসটা কাইটা তো ছেড়ার একবারে মূল্যহীন বানাই দিলে ভাই, ছাড়া বাইচা দেখো মরার মতো থাকবো, এটা কোনো কথা। ছোটবেলা আলিফ লায়লা দেখতাম, সেখানে একটা ক্যারেক্টার ছিল মহিলার, তাকে আমরা ডাইনি বলতাম, আর সেটাকে দেখলে আমি ভয় পেতাম। কিন্তু ভাই রিসেন্টলি এই ঘটনার পর আমি এখন শিখাকে দেখলে ভয় পাই, কারণ শিখার ভাই কলিজাটা এতই বড় যে সে ছেঁড়ার পুরুষঙ্গ কেটে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে পুলিশের সামনে। ভাই এটাকে সাহসী বললেও ভুল হবে, বলতে হবে এরা হিতাহিত জ্ঞানহীন, কারণ ভাই এরা আসলে মাদকাসক্ত যতটুকু জানতে পারলাম। আর মাদকাসক্ত যার কারণে নেশা টেশা করে হিতাহিত জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলছে, যার কারণে এই ঘটনাটা ঘটাইছে। কারণ একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই একজন ছেলের ধন কেটে দিতে পারে না। এক কথাই বললাম, কিন্তু সত্যি বলতে গেলে আমার এই জিনিসটা দেখে junior shakib এর জন্য অনেক মায়া হইতাছে, এমনকি অনেক রাগ হইতাছে শিখার প্রতি যে সে কিভাবে এটা করতে পারলো। আমি আসলে বলবো আপনারা বাংলাদেশের মানুষজন যারা আছেন, যতই এদেরকে গালাগালি করুন না কেন, আপনারা junior shakib এর পাশে দাঁড়ান, কারণ এই ছেলেটা এখন অসহায়, এমনকি সে বাঁচবে কি মারা যাবে এটা আমরা জানি না, কারণ এমন একটা ঘটনা ডাক্তার নাকি বলেছে তার বাঁচার সম্ভাবনা খুবই কম। সো আমরা আসলে তার জন্য দোয়া করতে পারি, দোয়া করবো ঠিক আছে, কিন্তু সে বাইচা গেল কি ফয়দা। আমার মনে হইতাছে শেষমেশ থাইল্যান্ডে গিয়ে সার্জারি করে শিমেল হয়ে যেতে হবে তার।